কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আজকে আমি এমন এক গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা আসলে আপনারা অনেক সময় জানতে চান যে জার্মানিতে প্যাসিভলি ইনকাম করার কি সুযোগ আছে আসলে। কারণ আমি বিভিন্ন সময় আমার ফেসবুকে বা সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলোতে নানান সময় আমার ইনকামের তথ্য বা স্ক্রিনশট শেয়ার করি। তো আপনারা অনেক সময় আসলে জানতে চান, ভাই আপনি ইনকাম করেন, আমরা কেন করতে পারছি না, এরকম। সো আজকে আমি আপনাদের সঙ্গে একটা মানে ইনকাম প্যাসিভলি করার এবং not only passively, আপনি চাইলে এটা একটা সময় পরে ফুল টাইম হিসেবেও নিতে পারবেন এবং মানে এটা একটা কাইন্ড অফ বিজনেস এবং হচ্ছে ফুল টাইমের চেয়েও বেশি আপনি ইনকাম করার সুযোগ এখানে আছে। আমরা সম্প্রতি বাংলাদেশের কিছু মোটিভেটেড লোকজন আমাদের সঙ্গে অনেকেই আছেন, আমি হয়তো পরে আপনাদের সঙ্গে পরিচয় করে দেবো। আজকে আমার সঙ্গে একজন ভাই উপস্থিত আছেন, ডক্টর আব্দুল হাই ভাই, তিনি আমাদের এই টিমে আছেন। সো আমরা একটা টিম করেছি, এরগো নামে একটা ইন্স্যুরেন্স কোম্পানি আছে জার্মানিতে, তাদের সঙ্গে কাজ করছি আমরা প্রো পার্টনার হিসেবে আসলে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যারা আপনারা জার্মানিতে আছেন তারা কিভাবে আমাদের টিমে কাজ করতে পারেন বা আপনি নিজে কিভাবে একটা ফুল ফ্লেজ বিজনেস শুরু করতে পারেন আর কি। সো আমি কথা না বাড়িয়ে সরাসরি আব্দুল হাই ভাইয়ের কাছে চলে যাই। আব্দুল হাই ভাই, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আশা করি আপনি ভালো আছেন।
জি, ভালো আছি। অনেক ধন্যবাদ।
জি, thank you. যেটা বলছিলাম যে আমি কয়েকটা ভিডিও করেছিলাম অলরেডি জার্মানিতে ইন্স্যুরেন্স, জার্মানিতে আপনার বার্ধক্যকালীন যে নানান ধরনের আমাদের সংকট হতে পারে, বাচ্চাদের ভবিষ্যতের চিন্তা ভাবনা করে যে ভিডিওগুলো আমি করেছিলাম। সো সেটা হচ্ছে আমরা নিজেরা অনেককে হেল্প করছি, সেটার বিনিময়ে আমরা একটা এরগো থেকে ইনকাম করছি। সো বাংলাদেশের অনেকে তো আবার নিজেরাও ইনকাম করতে চায়। সো তাদের যারা মোটিভেটেড, যারা শিক্ষিত, যাদের এখানে সেলফ এমপ্লয়েড হওয়ার সুযোগ আছে, তাদেরকে কি আমরা কোনোভাবে হেল্প করতে পারি?
জি, অবশ্যই হেল্প করতে পারি এবং সেক্ষেত্রে প্রথমত এই ২-১ টা চ্যালেঞ্জের কথাই বলব যে সবার জন্য অবশ্য সহজ নাও হতে পারে।
জি, প্লিজ প্লিজ। রাইট,
কারণ হচ্ছে যে জার্মানি বলে কথা। এখানে যেকোনো মানুষ যেকোনো কাজ করতে যাক তাকে যাচাই-বাছাই করে তার ব্যাকগ্রাউন্ডটা জেনে নিয়ে তারপরে তখন আসলে অনেক কিছুই করার সুযোগ দেওয়া হয়ে থাকে।
ডেফিনিটলি।
তো বিশেষ করে আমরা যে কাজটা শুরু করেছি আরগো প্রোর সাথে, সেখানে আমরা খেয়াল করেছি যে আমাদের প্রথমত এই পুলিশ রিপোর্ট কিন্তু নেওয়া হবে।
জি
অর্থাৎ আমি আমার সারা জীবনে কোথাও কখনো অপরাধ কোনো কার্যক্রমের সাথে, অপরাধমূলক কার্যক্রমের সাথে জড়িত ছিলাম কিনা, আমার নামে কোনো কিছু আছে কিনা, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি কারো এরকম কোনো ধরনের কাগজপত্রের কোনো দাগ না থাকে তাহলে পরে শুরু করতে পারেন।
জি, আচ্ছা,
এবং দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে যে সুফা বলে একটা টার্ম আছে জার্মানিতে, যেটা হচ্ছে অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে আমাদের কোথাও ত্রুটি ছিল কিনা, যেখানে আমার হয়তো পাওনা পরিশোধ করিনি কিন্তু আমার করা উচিত ছিল, এরকম হতে পারে।
রাইট,
তো সেগুলো এটা এরগো যাচাই বাছাই করে যে এরকম ত্রুটি যদি কারো থেকে থাকে তাহলে পারে হয়তো সেই সুযোগটা নাও পেতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে জি জি জি
আদারওয়াইজ আমাদের জন্য সুবিধা। হ্যাঁ, অবশ্যই আমি একটু উল্টো দিক থেকে শুরু করেছি, কারণ
জি জি, মানে তার মানে কি এই দুইটা জিনিস লাগে না আরো কোনো কিছু লাগে যদি?
<chuckles> এ দুটো হচ্ছে একটা বলেন ছাঁটাই করার প্রক্রিয়া অথবা বাছাই করার প্রক্রিয়া।
আচ্ছা, যে সবাইকে নিবে না, এই জিনিসটা ক্লিয়ার থাকতে হবে।
যে জি। ৩ নম্বর বিষয় হচ্ছে যে অন্তত জার্মানিতে ঠিকানা থাকতে হবে।
আচ্ছা, রাইট।
জার্মানিতে বসবাস করতে হবে। পাসপোর্ট যে কোনো দেশের হোক না কেন তাতে কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
চাকরি বাকরি যে কোনো কিছু হোক না কেন, কিন্তু বাংলাদেশে বসবাস করতে হবে, সরি জার্মানিতে বসবাস করতে হবে।
জি, জি।
জার্মানিতে আপনার ঠিকানা আছে, সেরকম কেউ করতে পারে। আর একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে যারা আমরা স্টুডেন্ট হয়তো এখানে লেখাপড়া করছি, আমাদের ঠিক ফুল টাইম কাজের অনুমতি থাকে না শুরুতে, তাই না?
রাইট।
তো লেখাপড়া যখন শেষ হবে তখন কাজের অনুমতি থাকলে তখন আসলে এটা শুরু করতে পারাটা সহজ হবে।
আচ্ছা।
অন্য উপায় রয়েছে ছাত্র অবস্থায় কাজ করার, কিন্তু যেহেতু ওই ঘন্টার লিমিটেশনটা থাকে আসলে ছাত্র বা শিক্ষার্থী হিসেবে আমরা ফুল টাইম অর্থনৈতিক উপার্জনের দিকে যেতে পারবো না।
জি, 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 জি।
এটা হচ্ছে আসলে শিক্ষা ব্যবস্থাকে সুন্দর রাখার জন্যই এবং শিক্ষার মানটাকে ধরে রাখার জন্যই।
রাইট, রাইট।
তো সেই ব্যাপারটাও এখানে দেখা হয়। হ্যাঁ, আর এটা হচ্ছে কঠিন জিনিসগুলোর কথা বলে দিলাম আগেই।
জি।
আর সহজ যে বিষয়গুলো বলতে হবে সেটা হচ্ছে যে আমরা আমাদের অভিজ্ঞতা থেকে খেয়াল করছি যে এরগো প্রো যে প্রোগ্রামটা রয়েছে সেখানে হচ্ছে যে আপনার যে কোনো মানুষের জন্য খোলা, যে তারা যাতে করে নিজেদের প্রতিভাকে, নিজেদের পার্সোনালিটি, নিজেদের আন্ডারস্ট্যান্ডিং, না অর্থনৈতিক যে ব্যবস্থাপনা এবং ম্যানেজমেন্ট, এই তথ্যগুলো প্রথমে নিজে জানবে।
জি। রাইট।
লেখাপড়া করতে হবে কিছু, অবশ্যই পরীক্ষা পাশ করতে হবে, ট্রেনিং করতে হবে, এবং নিজে জানবে এবং তারপরে অন্যদেরকে যে জানাচ্ছে তার জন্য তখন এখান থেকে আমরা স্বাভাবিকভাবে একটা লাভের অংশ নির্ধারিত হারে আমরা পেতে থাকবো এবং সেইটা অন্য যে কোনো কাজ করার পাশাপাশি আমরা শুরু করতে পারি।
অবশ্যই পরীক্ষা পাশ করতে হবে। জি, জি। জি। জি।
এবং আমরা যদি মনে করি যে আমাদের ভালো লাগছে, আমাদের আগ্রহ আছে, সময় আছে, আমরা সময় আরো বেশি দিতে চাই, তখন আমরা এটাকে মূল পেশা হিসেবে গ্রহণ করতে পারি।
জি। জি।
এই সুযোগগুলো রয়েছে।
আর্নিং পটেনশিয়ালটা কিরকম আসলে? এটা তো মানে একটু কি আইডিয়া দেওয়া যাবে? কেমন আয় রোজগার হতে পারে?
সেই ব্যাপারে একটা স্লাইড আমরা খুবই পরিষ্কার করে স্পষ্ট করে তুলে ধরি। সেটা হচ্ছে যে ধরেন বছরে হয়তো 30,000 ইউরো কারো যদি বেতন হয়, একটা জব 9 to 5 Duty করে কেউ যখন চাকরি করে, তখন এরগো প্রো যারা পার্টনার তাদের জন্য এমনটি হতে পারে যে তারা মাসে এই এক বছরের আয়টা এক মাসে করা সম্ভব।
জি। হুম, হুম। জি। আচ্ছা। কিন্তু সেটা কিসের ভিত্তিতে আসলে? মানে সেটা কি পার কাস্টমার হিসেবে বা পয়েন্ট হিসেবে এরকম তো একটা সিস্টেম আছে?
সেটা ঠিক আছে বলছি, তবে তার আগে বলতে হয় যে আমরা এরকম অনেক কলিগ রয়েছে যারা আসলে এই অ্যামাউন্ট কিংবা এর চাইতেও বেশি ইনকাম করছেন, সেজন্য আসলে ওই স্লাইডের কথা বললাম।
জি। রাইট, আমি আমি দেখেছি। জি, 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 জি।
আর পয়েন্ট সিস্টেম হচ্ছে যে আমরা যখন কাজ শুরু করি, আমাদের প্রথম ধাপ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এবং ষষ্ঠ, এটা হচ্ছে সর্বোচ্চ ধাপ।
জি।
অর্থাৎ আমাদের পারফরমেন্স অনুসারে আমরা যখন এই তথ্যগুলো অন্যদের কাছে পৌঁছে দিচ্ছি এবং তারা যখন কাজ করতে আমাদের টিমের সাথে যোগ হচ্ছে, তখন আমাদের যে পরিকল্পনা অর্থাৎ সঞ্চয় পরিকল্পনার, সেটা কাস্টমার হতে পারে, গ্রাহক হতে পারে, সেই সেবা গ্রহণ করছে বলে আমরা সেখান থেকে আমাদের কিছু পয়েন্ট আমরা পাচ্ছি।
হুম, হুম। জি। জি।
আবার দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে আমাদের মাধ্যমে যে অ্যাগ্রোপ্রোর মেম্বার হচ্ছে যারা কিংবা পার্টনার হচ্ছে, তারা যে পারফরমেন্স করছে সেখান থেকেও আমরা কিছু পয়েন্ট পাচ্ছি।
আচ্ছা, আচ্ছা।
অর্থাৎ দু ধরনের পয়েন্ট এখানে যোগ হচ্ছে, একটা হচ্ছে ব্যক্তিগতভাবে আমার পয়েন্ট, আর একটা হচ্ছে যে টিমের পয়েন্ট।
জি।
এবং এই পয়েন্টের উপর ভিত্তি করে আমাদের লেভেলগুলো বাড়তে থাকছে না, প্রথম থেকে 6 পর্যন্ত, এবং তার উপর ভিত্তি করে আমাদের ইনকামটাও বাড়তে আছে।
জি। রাইট। রাইট। এটা যেহেতু আমি প্রথম দিকেই বললাম যে ব্যবসার একটা সুযোগ, এটা কাইন্ড অফ একটা নিজেই করার মতো একটা সুযোগ, সেলফ এমপ্লয়মেন্ট টাইপের। সো ব্যবসার কথা আসলেই কিন্তু টাকা পয়সা ইনভেস্টমেন্টের একটা ব্যাপার থাকে।
জি,
এখানে কি আসলে টাকা পয়সা ইনভেস্টমেন্টের কোনো ব্যাপার আছে?
খুবই ভালো প্রশ্ন। এবং আমি এটাকে ধরেন আরেকটু যদি ভেঙে বলি যে শুধু ব্যবসা না, আমরা কিন্তু এখানে একটা প্রতিষ্ঠান, নিজের কোম্পানি দাঁড় করাচ্ছি বলতে গেলে।
রাইট।
হ্যাঁ, যে আমি একটা নতুন করে এন্টারপ্রাইজ ওপেন করছি। আবার ধরেন যে আমরা যখন একটা প্রতিষ্ঠান দাঁড় করাচ্ছি, নতুন ব্যবসা শুরু করব, তখন কিন্তু আমাদের কিছু ইনভেস্ট করতে হয়, ঘর বাড়ি ভাড়া নেওয়া, পণ্য না সেখানে মজুত করা এবং সেখানে কর্মী রাখা, এরকম কিছু অনেক কিছু।
রাইট। Right, right, right. জি। জি।
এই জায়গাগুলো থেকে আমরা কিন্তু এখানে অনেক বেশি ফ্লেক্সিবল যে আমাদের সেই জিনিসটা প্রয়োজন হচ্ছে না, সেরকম ইনভেস্টমেন্ট আমাদেরকে করতে হচ্ছে না যে আমাদের এই ব্যবসাটাকে ভিত্তি হিসেবে দাঁড় করানোর জন্য।
জি।
বরং আমরা শুধু এতটুকু বলতে পারি যে আমরা যদি আমাদের নিজস্ব ভবিষ্যৎকে গুছানোর জন্য যদি সেভিংস এর কোনো পরিকল্পনা করি, এতটুকুই যথেষ্ট। অর্থাৎ আমি হয়তো অ্যারগোর সাথে প্রো হিসেবে পার্টনার হতে পারি কোনো ধরনের আর কোনো খরচ ছাড়া, কিন্তু ক্লায়েন্টও যদি আমি হই, কারণ আমরা কিন্তু, আপনি একটু আগে বলছিলেন যে আমি নিজে না করে আসলে অন্য কাউকে করতে বলি না।
জি। রাইট।
আমি নিজের ক্ষেত্রেও খেয়াল করেছি যে আমি যখন অ্যারগো প্রো হিসেবে পার্টনার হিসেবে অন্য কারোর কাছে বলতে যাব, তার আগে তো আমার নিজের বিষয়টাকে শুরু করা দরকার।
রাইট।
এজন্য আমি ওখানে জমানো শুরু করেছি, অর্থাৎ মাসিক হারে যে ধরেন অবসর ভাতা কিংবা বাচ্চাদের জন্য ভবিষ্যৎ সঞ্চয় পরিকল্পনা, সেটা যে কোনো একটা বা দুটো, যার যেরকম ইচ্ছা, এবং যে কোনো অ্যামাউন্টের 25 থেকে শুরু, যে কোনো অ্যামাউন্টের এই যে জমা করব, এটা কিন্তু আসলে আমি অন্য কাউকে দিচ্ছি না কিংবা কিছু কিনে নিচ্ছি না, হ্যাঁ, যে আমি এটা ব্যবহার করব, প্রয়োজন নেই তারপরও ব্যবহার করছি, হ্যাঁ সেটাও না, আমি তো বরং জমা করছি এবং সেই অ্যামাউন্টটা আমার নিজের সিদ্ধান্ত যে আমি কত করে জমা করব এবং কত বছর জমা করব, কত বছরের জন্য পরিকল্পনা করছি, সেটা একটা আমার চলতে থাকলো, হ্যাঁ, সেটা একটা ধারা, এবং সেটার মাধ্যমে আমার যোগসূত্র তৈরি হলো প্রতিষ্ঠানের সাথে, এবং সেক্ষেত্রে মায়াটাও যেটা আমি আসলে
জি। জি। কাউকে দিচ্ছি না, মানে আমার জন্য আমি রাখছি। রাইট, রাইট। নষ্ট হয়ে যাবে বা হ্যাঁ, সেটাও না। জি। রাইট। রাইট। জি। রাইট। যেটা আপনি বললেন যে আমি যেহেতু জমা করার একটা ব্যাপার, তার মানে হচ্ছে কেউ যদি প্রো মেম্বার হিসেবে এখানে আমাদের সঙ্গে যুক্ত হয়, তাহলে তো সে কোনো প্রোডাক্ট, রিয়েলিস্টিক প্রোডাক্ট যেহেতু বিক্রি করছে না, অন্য কাউকে বলছে টাকাটা তার কাছেই, তার অ্যাকাউন্টে, তার এগেনস্টে জমা রাখার জন্য। তার মানে কি দাঁড়াচ্ছে, এটা তো খুবই সেলেবল একটা আইটেম। কারণ হচ্ছে আমি সেলেবল বলতে ইন এ সেন্স যে এটা তো আসলে মানে আরেকজনকে আমি মোটিভেট করছি সে যেন ভবিষ্যতের জন্য সঞ্চয় করে। তার মানে কি কনভার্সন রেট তো অনেক বেশি হওয়ার কথা। মানে আমি পটেনশিয়ালটা বোঝানোর জন্য, মানে পসিবিলিটিসটা বোঝানোর জন্য আমি এটা বললাম আগে। বিষয়টা এরকম না আসলে?
আপনি একটা শব্দ ব্যবহার করেছেন যেটা মোটিভেট কিংবা কনভিন্স না, যে কোনো শব্দটা যদি আমরা সমার্থবোধক ধরি, আমাদের ক্ষেত্রে আমরা বলতে চাই জোর দিয়ে যে আমরা আসলে কাউকে মোটিভেটও করতে চাই না, কাউকে কনভিন্সও করতে চাই না, আমরা শুধু তথ্য দিতে চাই যে আমাদের যে জীবনটুকু রয়েছে, আমাদের এখন যা করছি, 10 বছর 20 বছর পরে যা করব, কিভাবে করব, সেই পরিকল্পনা করার জন্য যে মানে স্টাইলটা রয়েছে, সিস্টেম জার্মানিতে কি রয়েছে এবং কি করা উচিত আসলে মানুষের কিংবা করা দরকার, কি বিকল্প পন্থা রয়েছে, সেই তথ্যগুলো কিন্তু শেয়ার করছি।
জি, জি, জি। আচ্ছা, না তথ্যটা দেওয়া আরকি। তথ্যটা। জি, জি, রাইট। জি, জি, জি। রাইট, রাইট।
এবং সে কারণে অবশ্যই এখানে যেহেতু ঘাটতি রয়েছে এবং মানে গ্যাপটা অনেক বেশি, এবং সে কারণে এটা খুবই গুরুত্বপূর্ণ যে প্রবাসী কিংবা যে কোনো দেশেরই মানুষ হোক জার্মানিতে থাকে, জার্মানরাও হয়তো অনেকে এটা খেয়াল না করে থাকতে পারে, তাদের কাছে তথ্য প্রদান করছি এবং তার ফলে তারা তখন আবার ধরেন এই সঞ্চয় পরিকল্পনা তৈরি করছে যে কোনো একটা ধরনের হোক না কেন, এবং তার ফলে অবশ্যই এখানে লাভের অংশটা এবং সুযোগটা অনেক বেশি এবং ভালো একটা ক্যারিয়ার ডেভেলপমেন্টের সুযোগ রয়েছে।
জি। উপকৃত হচ্ছেন। জি, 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 জি। আমি একটা জিনিস একটু ইয়ে করতে চাই যে আমাদের যারা, আমি শুধু প্রবাসী বলে শুধু আমি বাংলাদেশি কমিউনিটি বলি এই কারণে, কারণ আমাদের বাংলাদেশি যে কালচার, যে অনেক ক্ষেত্রে নারীরা ম্যাক্সিমাম ক্ষেত্রে বাসায় থাকেন অথবা তারা ছোট হয়তো একটা মিনি জব করেন। তাদের কিছু একটা মানে ফ্রি টাইম আছে বিকেলবেলা, সকালবেলা অথবা বিকেলে, সন্ধ্যায়, উইকেন্ডে না? তারাও তো এই কাজটা করতে পারে একজন নারী হিসেবে বাসায় বসে। কারণ এখানে তো কোথাও যাওয়ার কোনো ব্যাপারও থাকে না আসলে। তাই না বিষয়টা?
বলা যায় কিছুটা যে আসলে যাওয়ার বিষয় থাকে না, তবে এবং কারণ জুমের কারণে কিংবা অনলাইন যে প্ল্যাটফর্মগুলো আমাদের রয়েছে এখন, সেগুলোর কারণে আমরা তথ্য শেয়ার করতে পারছি এবং ডিজিটালাইজ আসলে লেখাপড়ার যে সুযোগগুলো রয়েছে এখন, এরকম একটা একাডেমি আছে অনলাইনে, যেখান থেকে আপনি লেখাপড়া করে পরীক্ষা দিতে পারবেন এবং জ্ঞান অর্জন করতে পারবেন, যাতে করে অন্যদেরকে সঠিক তথ্যটা আপনি তুলে ধরতে পারেন।
রাইট, রাইট। জি। রাইট, রাইট।
তো সেটা বলা যায় যে তেমন আপনার মুভমেন্ট না, খুব বেশি এদিক ওদিক যাওয়ার প্রয়োজন হচ্ছে না, তবে নিজেকে তৈরি করার জন্য, এই নেটওয়ার্ক বাড়ানোর জন্য আমরা যেতেই পারি।
রাইট। না কখনো যদি হ্যাঁ, না
এখানে আমি একটা পয়েন্ট যোগ করতে চাই যে আমরা কিন্তু প্রায় সময়েই জ্ঞানের অজান্তেই পরামর্শ দিচ্ছি মানুষদেরকে আমাদের অভিজ্ঞতা থেকে, যে আমি এভাবে থেকে শিখেছি অথবা এই প্রশ্নের উত্তর এরকম হতে পারে বা না।
জি, জি, জি,
এবং অনেক সময় অপ্রয়োজনেও নানা ধরনের হয়তো অপ্রয়োজনীয় গল্প করে যাচ্ছে, বরং সেই সময়গুলোকে সঠিকভাবে কাজে লাগাতে পারি যে ঠিক অ্যালগোপ্রোর পার্টনার হিসেবে তখন সঠিক তথ্যটা তুলে ধরে আবার আয় করার সুযোগ।
জি। রাইট। তার মানে এটা তো আমি যদি একটু সাম আপ করি, যে কারো জন্য উন্মুক্ত আছে অ্যাবাভ 18, শুধু ২-১ টা জিনিস আছে যেটা লাগবে, যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা লাগবে এবং হচ্ছে তার সুফাতে কোনো ধরনের ব্যাড রেকর্ড থাকতে পারবে না। আর জার্মানিতে বৈধভাবে বসবাস পত্রের কাগজপত্র থাকা লাগবে। আর হচ্ছে এখানে আপনার যদি কেউ প্রো মেম্বার হিসেবে সরাসরি করতে চায় তাহলে তার সেলফ এমপ্লয়মেন্ট হওয়ার মতো একটা সুযোগ থাকতে হবে, যে স্টুডেন্টরা সরাসরি পারবে না, স্টুডেন্টরা হয়তো টিপ গিভার বা এরকম কোনো একটা সিস্টেমে ঢুকতে পারবে। এই তো মোটামুটি মানে রিকোয়ারমেন্টসগুলো নাকি?
জি, বলা যায়, এবং নিজেকে শিক্ষিত করে তুলতে হবে এই বিষয়টাতে উপরে।
আচ্ছা, ওই মোটিভেশনটা থাকতে হবে যে আমি নিজে শিখবো এবং অন্যকে জানাতে গেলে তো নিজে আমাকে প্রচুর পড়াশোনা করতে হবে এবং অবশ্যই আপনাদের একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা হয়তো এখানে বলা নাই, বাট শিক্ষিত হলে ভালো ভালো মানুষ হতে হবে সত্যি কথা। কারণ এরগোর মতো একটা এত ওয়ার্ল্ড রিনাউন্ড কোম্পানিতে আপনি কাজ করতে যাচ্ছেন, সো সেই ক্ষেত্রে অবশ্যই আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড, আপনার মানে টোটাল প্রোফাইলটা খুবই ইম্পর্ট্যান্ট আসলে, বাট মানে you can try. আর কিছু? জি জি
একটা শব্দ শিক্ষিত বলতে কিন্তু আমি বোঝাচ্ছি না যে একাডেমিক ডিগ্রি আসলে, বরং শিক্ষিত বলতে এই যে অর্থনৈতিক স্মার্ট অর্থনৈতিক ব্যবস্থাপনা, সেই তথ্যগুলো বুঝে নিজেকে সেইটার জন্য প্রস্তুত করে তোলার যে জ্ঞান অর্জন করা সেটুকু।
আচ্ছা, জি, রাইট রাইট।
জি।
তো ধন্যবাদ আপনাকে আব্দুল্লাহ ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এই বিষয়টা নিয়ে আলোচনার জন্য।
Thank you. So বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে মোটামুটি আপনারা বুঝে গেলেন যে আপনারা যদি জার্মানিতে থাকেন এবং এই কয়েকটা প্রিকুইজিট আছে যেই বিষয়গুলো নিয়ে আব্দুল্লাহ ভাই অলরেডি আলোকপাত করলেন। সো আপনাদের যদি এই প্রিকুইজিটগুলো থাকে এবং আপনি যদি সত্যি সত্যি মোটিভেটেড হন যে হ্যাঁ আমি এটাকে একটা প্যাসিভ ইনকাম এবং একটা সময় পরে হয়তো ফুল টাইম অথবা একটা ফুল ফ্লেজ বিজনেস নিজে প্রতিষ্ঠা করব, নিজের একটা ছোট কোম্পানি থাকবে, এরকম যদি আপনার মোটিভেশন থাকে তাহলে ডেফিনেটলি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য যে অপশন থাকবে, ফর্ম ফিল আপ করে আমাদের সঙ্গে আপনারা 1-to-1 meeting করতে পারেন। আরও যদি কোনো প্রশ্ন থাকে, আমাদের যে মানে এরগোর বাংলাদেশি যে প্রো টিম আমরা আছি, কাজ করছি আমরা কয়েকজন, তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার দৃঢ় বিশ্বাস আমরা আপনাকে আরও এই বিষয়ে সঠিক তথ্য দিয়ে হেল্প করতে পারবো। সো ভিডিওটা যদি আপনাদের কাজের মনে হয় সবার সঙ্গে শেয়ার করতে পারেন, বিশেষ করে যারা জার্মানিতে থাকেন এবং যারা মোটিভেটেড, যারা আপনারা ভিডিওটা জার্মানি বাইরে থেকে দেখছেন তাদেরও যদি কেউ পরিচিত জার্মানিতে থাকে তাদের সঙ্গে শেয়ার করতে পারেন, তারা যেন এই সুযোগটা নিতে পারে একটা প্যাসিভ ভালো ইনকাম করার জন্য আর কি, ইনকাম করার একটা সুযোগ যেন তারা পেতে পারে। সো আজ আর আমি কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।